শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স 87.99 পয়েন্ট বা 1.66% বেড়ে ৫,৪০০ পয়েন্টে পৌঁছায়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ৭৯০ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় ২২.২৮% বেশি। বাংলাদেশে ব্যাংক আমানতের প্রবৃদ্ধি ডিসেম্বর ২০২৫-এ বেড়ে ১১.১০% এ পৌঁছেছে, যা গত ৫০ মাসের মধ্যে সর্বোচ্চ। মূলত প্রবাসী আয় বৃদ্ধি এবং আমানতের সুদের হার বাড়ার কারণে এই প্রবৃদ্ধি অর্জিত হয়েছে। বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি ইউরোপীয় ইউনিয়নে ইইউ, যা দেশের বৃহত্তম বাণিজ্যিক ব্লক, ২০২৫ সালে আগের বছরের তুলনায় ৫.৯৭% বৃদ্ধি পেয়ে ১৯.৪১ বিলিয়ন ইউরোতে দাঁড়িয়েছে। লাফার্জ হোলসিম বাংলাদেশ উপকূলীয় অঞ্চলের জন্য লবণাক্ততা ও সালফেট প্রতিরোধী নতুন সিমেন্ট হোলসিম কোস্টাল গার্ড বাজারে এনেছে। দেশের দক্ষিণ পশ্চিম ও দক্ষিণ পূর্ব উপকূলীয় অঞ্চলে প্রায় ৩০ লাখ টন বাজার লক্ষ্য করে এই পণ্য উন্মোচন করা হয়েছে। ব্রোকারেজ সম্প্রদায়ের নেতারা নতুন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন যেন তারা দায়িত্ব গ্রহণের প্রথম ১০০ দিনের মধ্যেই পুঁজিবাজার সংস্কার কার্যকর করেন। তাদের মতে, বিনিয়োগকারীদের আস্থা পুনর্গঠন এবং অর্থনীতিকে স্থিতিশীল করতে দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।